কি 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 আপনি কি করে জানলেন যে আমি এখানে আছি?
আমি আমি তোমাকে ফিল করতে পারি। তোমার শরীরে না একটা ফ্রেগ্রেন্স আছে, মানে গন্ধ। Thank you.
Thank you. কেন?
আর কেউ জানুক না জানুক, আমি জানি। আমি নায়রার হাতের রান্না আগেও খেয়েছি ওর বাড়িতে, অ্যান্ড I am pretty sure যে এই সব ডিশগুলোর মধ্যে একটাও নায়রা করেনি, সব তুমি রেঁধেছ।
হ্যাঁ, এইসব কি বলছেন কি আপনি? সবাই দেখেছে নায়রা রান্না করেছে।
সবাই কি দেখেছে আমি তা জানি না, আমি কি খেয়েছি আমি তা জানি। এই পিউলির ডাল, আলু পোস্ত, কুমড়ো ছেচকি, তারপরে তেল কই, সর্ষে পাবদা, everything everything was made by you. এগুলো অ্যাকচুয়ালি একমাত্র তুমিই পারো, আর কেউ পারে না। সত্যি কথা বলো তিথি,
আমার আমার লাগছে, ছাড়ুন।
সত্যি কথা বলো
আহ, লাগছে আমার, ছাড়ুন।
তিথি, সত্যি কথা বলো, কে রেঁধেছে বলো, বলো।
আমি করেছি।
তাহলে নায়রা?
না না, নায়রার কোনো দোষ নেই, ও খুব যত্ন করে রান্নাগুলো করেছিল, কিন্তু আমি মুখে দিয়ে দেখলাম খুব খারাপ হয়েছিল। আপনি হয়তো ওকে ভুল বুঝবেন, ও খুব যত্ন করে রান্নাগুলো করেছিল, আপনাকে ও খুব ভালোবাসে। আমি ভাবলাম আপনি হয়তো ওকে বিদ্রুপ করবেন, ওকে নিয়ে মজা করবেন। যে মেয়ে কাউকে ভালোবাসে সে যদি তাকে নিয়ে বিদ্রুপ করে, তাকে নিয়ে মজা করে, তাহলে তার খুব খারাপ লাগে। আমি সেটা ভেবেই রান্নাগুলো করেছি।
তিথি,
কি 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 করছেন কি আপনি? হ্যাঁ, কি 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 করছেন?
তুমি না, তুমি কোন ধা ধা হ্যাঁ ধাতু, তুমি কোন ধাতুতে গড়া?
কি?